হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের বীজগণিত অধ্যায়ের 3-এর 1 অনুশীলনীর সরল অঙ্কের প্রশ্নের সমাধান করব। তো দেখো, আমি সরল অঙ্কের ক নম্বর প্রশ্নটা তুলে রাখছি। আচ্ছা, এই প্রশ্নটা সরল করার জন্য আমাদের কি প্রয়োজন? আমরা আগে প্রশ্নটা দেখব, দেখে বুঝে নিব যে আসলে কি করতে পারি। দেখো তো, এই সম্পূর্ণটা যদি আমি এ ধরি, এ স্কোয়ার মাইনাস 2, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে 2ab plus b square। এটা একটা সূত্রের আকৃতি দিচ্ছে। বলতো কোন সূত্রের আকৃতি দিচ্ছে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের আকৃতি দিচ্ছে না, মাইনাসের আকৃতি, মানে মাইনাসের সূত্রটা আকৃতি দিচ্ছে। A minus b whole square, a square minus 2ab plus b square, এই সূত্রের আকৃতি দিচ্ছে। তাহলে আমরা কি করব? এই মাঝখানে কি চিহ্ন আছে? সমান চিহ্ন। এর অর্থ কি? এইদিকে আর এইদিকে কি সমান। তাহলে আমরা এই দিক থেকে কখন এই দিকে যাব, আবার প্রয়োজনে এই দিক থেকে আবার এইদিকে আসবো। এই অঙ্কটা ঠিক এরকম হবে, এই দিক থেকে আমরা এইদিকে আসবো। আচ্ছা, তাহলে আমরা এই অংশটাকে আর এই অংশটাকে ধরে নিব। তোমরা কি করবা, দেখবা যে যার মাথায় পাওয়ার আছে, মানে কি যার মাথায় সূচক আছে, এর মাথায় আছে আর এর মাথায় আছে, অর্থাৎ যাদের যাদের মাথায় সূচক আছে এগুলো আমরা ধরে নেব। কিরকম করে দেখো, সমাধান ধরি 7p plus 3q minus 5r, এটা সমান আমরা ধরলাম এ। এরপরে এর মাথায় কি পাওয়ার আছে না, তাহলে 8p minus 4q minus 5r, এটা সমান ধরলাম আমরা কি বি ধরলাম। আচ্ছা, এখন কিছুটা জায়গা ফাঁকা রাখবো আমরা। এখন দেখো তো, এটা সমান আমি কি ধরছি? এ ধরছি, তাহলে এ স্কোয়ার মাইনাস 2 থেকে গেল। এরপরে দেখো এই অংশটুকু এই অংশটুকু একই, এই জন্য আমরা কি করব, এটাকে যেহেতু এ ধরছি এটাও এ, এটাকে যেহেতু বি ধরছি এটা হচ্ছে বি, কারণ এই দুটো অংশ একই। তাহলে এ স্কোয়ার মাইনাস 2, এটাকে কি ধরছি? এ ধরছি, এ, এটাকে কি ধরছি? বি, প্লাস কি ধরছি? বি, তার উপরে কি স্কোয়ার। তাহলে a square minus 2ab plus b square, এটা কার সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা বসিয়ে দিব a minus b whole square. তাহলে আমার কার মান লাগতেছে বলতো? এ মাইনাস বি মান লাগতেছে না। তাহলে আমরা কি করব, এই যে দুটো ধরে নিছি এইখানে আমরা বিয়োগ করব এরকম করে। আর বিয়োগ করার নিয়ম কি? সাইনের পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। এখানে আমরা কি লিখবো? যে বিয়োগ করি। আচ্ছা, তাহলে দেখো তো মাইনাস আটটা পি থেকে প্লাস সাতটা পি বাদ, তাহলে কয়টা পি থাকে? মাইনাস একটা পি থাকে। এবার দেখো, প্লাস চারটা কিউ আর প্লাস তিনটা কিউ, কয়টা কি হবে? প্লাস সাতটা কিউ হবে। আর প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ আর কাটা যায়, মানে আমি কেটে দেখাচ্ছি তোমাদেরকে বোঝানোর জন্য। তাহলে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বির মান আমরা কি পাইলাম? Minus P plus seven Q না? তাহলে আমরা এ মাইনাস বির পরিবর্তে কি বসাই দিব বলতো? Minus P plus seven Q, এর উপর কি? Whole square. এবার আমরা কি করব? আবার সূত্র প্রয়োগ করব। কার সূত্র? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র প্রয়োগ করব। সূত্র কি জানি? এ স্কয়ার প্লাস সূত্রে two A B plus B square. কেন ব্র্যাকেট ক্লোজ করছি? কারণ এর সাথে মাইনাসটা জুড়ে আছে। তাহলে মাইনাসের উপর জোড়া পাওয়ার কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে পি স্কয়ার প্লাস, প্লাস হচ্ছে না, দেখো, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস টু, আর টু আর সেভেন গুণ হবে, একবার গুণ করে দেবো, সাত দুগুণি 14, পি আর কিউ। আর এদিকে সাতের উপর স্কয়ার, দুইটা সাত গুণ করবো, সাত সাত কত? 49, সাত সাত 49, কিউর উপর স্কয়ার কিউ স্কয়ার। এই যে হয়ে গেল আমাদের সরল অঙ্ক। আমি আরেকবার বলি তোমাদেরকে, এই সরল অঙ্কের ক্ষেত্রে আমরা কি দেখব? যাদের মাথায় পাওয়ার আছে, যাদের ক্ষমতা আছে, সেগুলাকে আমরা ধরে নিব। এর মাথায় আছে আর এর মাথায় আছে। এই জন্য আমরা কি করব? এই অংশটা সমান কি ধরছি আমি? এ ধরছি। যেহেতু এখানে পি কিউ আর ব্যবহার হয়েছে, আমি কিন্তু এই পি কিউ আর বাদ দিয়ে যে কোনো ইংরেজি বর্ণমালা ধরতে পারি। আবার এখানে এর মাথায় স্কয়ার আছে, এটা আমি ধরে নিছি, এই যে, এবং এটা সমান কি ধরছি? বি ধরছি। এরপর যেহেতু এটা আমি এ ধরছি, এর উপরে স্কয়ার মাইনাস টু টু, এটা এটা একই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, প্লাস এটা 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 একই, তাহলে কি বি এর উপর স্কয়ার, এই যে বি স্কয়ার। কার সূত্র? এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। কার মান দরকার? এ মাইনাস বি মানের দরকার। কোথায় পাবো মানটা? আমরা এই যে ধরে নিছি না, এইখানে আমরা বিয়োগ করব। আচ্ছা, বিয়োগটা কি? বিয়োগ করার নিয়ম হচ্ছে সাইনের পরিবর্তন হবে। সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস, প্লাসটা হয়ে যাবে মাইনাস, মাইনাসটা হবে প্লাস, মাইনাসটা হবে প্লাস, আর প্লাসটা হয়ে যাবে মাইনাস। তাহলে মাইনাস আটটা পি থেকে সাতটা পি বাদ, মাইনাস একটা পি, আর চার কিউ আর তিন কিউ কত কিউ? সাত কিউ, প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ আর বাদ যায়, তাহলে কি থাকে? এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বির মান এটা আমরা পাইলাম। আবার আমরা কি করব? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র দিব, A square plus two A B plus B square. মাইনাসের উপর জোড়া পাওয়ার প্লাস হয়ে যাবে, আর পির উপর স্কয়ার পি স্কয়ার, প্লাস মাইনাসে মাইনাস, সাত দুগুণি 14, P Q P Q plus plus, সাত সাত 49, কিউর উপর স্কয়ার কিউ স্কয়ার হয়ে গেল। আচ্ছা, এবার আমরা করব খ নাম্বার।
দেখো, তোমাদের সুবিধার্থে আমি ওই অঙ্কটা মিশিয়ে দিয়ে খ নম্বর প্রশ্নটা তুলছি। আচ্ছা দেখো, খ নম্বরে আমরা কিভাবে সরল করব, একই নিয়ম দেখব কোথায় কোথায় কি বর্গ চিহ্ন আছে। তাহলে এই রাশির মাথায় বর্গ আছে আর এই রাশির মাথায় বর্গ আছে, তাহলে এই দুটো আমরা কি ধরে নিব। তাহলে সমাধান 2m plus 3n minus p সমান ধরি এ, আর 2m minus 3n plus p সমান ধরি বি। আচ্ছা, আমরা কি করব, যোগ হবে না বিয়োগ হবে এটা আমাদের পরে ডিপেন্ড করবে। তাহলে এটা সমান আমরা কি ধরছি, এ ধরছি, এ তার উপরে কি স্কোয়ার প্লাস এটা সমান কি ধরছি বি। আচ্ছা, তাহলে বির উপরে কি স্কোয়ার মাইনাস 2, এই অংশ অর্থাৎ এই রাশি আর এই রাশি কিন্তু একই, দেখো একই, এই জন্য এটা এ আর এটা কি একই, এই জন্য বি, তাহলে 2ab। আচ্ছা, এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি অথবা যেভাবে আছে এভাবেও রাখতে পারি। আমি সাজিয়ে দিচ্ছি a square minus 2ab plus b square. এটা কার সূত্র বলো তো? এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে কি করতে হবে, এ মাইনাস বির মান লাগবে, এই জন্য আমরা কি করব, আবার বিয়োগ করব, বিয়োগ করি। আচ্ছা, তাহলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, তাহলে প্লাস 2m minus 2m বাদ যায়, তারপরে 3 আর 3 কত 6n, আবার প্লাস পি মাইনাস পিও না, মাইনাস পি মাইনাস পি কি হয়ে যাবে মাইনাস 2p হয়ে যাবে, আর এখানে কি হচ্ছে এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বি মান আমরা কি পাচ্ছি, পাচ্ছি 6n minus 2p এর উপর কি হোল স্কোয়ার। এবার কি হবে, আবার সূত্র পড়বি, কি সূত্র, a minus b whole square সূত্র পড়বি, এই অংশটা হচ্ছে এ, এই অংশটা হচ্ছে বি, তাহলে a minus b whole square কি হবে, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2ab plus b তার উপরে কি স্কোয়ার। আচ্ছা, 6 এর উপর স্কোয়ার দিব, 6 6 36, এন এর উপর স্কোয়ার দিব এন স্কোয়ার, 6 দুগুণে 12, 12 দুগুণে 24 এন পি, দুইয়ের উপর স্কোয়ার দিব, 2 দুগুণে 4, পির উপর স্কোয়ার দেবো পি স্কোয়ার। আমাদের অঙ্ক সমাধান হয়ে গেল। আচ্ছা, আমি একবার বলতেছি যে এ মাথায় স্কোয়ার আছে ওই জন্য এটা সমান আমি এ ধরছি, এর মাথায় স্কোয়ার আছে এটা সমান আমি বি ধরছি। তাহলে a square plus b square এই যে মাইনাস 2, এই যে 2, এটা এ, এটা হচ্ছে বি। তাহলে এটাকে আবার আমি সাজিয়ে লিখলাম, না লিখলেও হবে। তো এটা কার সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ মাইনাস বি মানে প্রয়োজন না, এই জন্য আমি কি করতেছি, বিয়োগ করতেছি। বিয়োগ করে কার মান পাইলাম, এ মাইনাস বি মান পাইলাম, কি মান, আর 6n minus 2p। তাহলে আমি এ মাইনাস বির পরিবর্তে বসাই দিলাম 6n minus 2p, তার উপর হোল স্কয়ার, এটা আবার সূত্র দিলাম, আমাদের প্রশ্নটা সমাধান হয়ে গেল। আচ্ছা, এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করব, এটা মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে দেখো গ নাম্বার প্রশ্নটা, তাহলে দেখো তো এইখানে 6.35 ইন্টু 6.35 আছে, তাহলে 6.35 এখানে কয়টা আছে বলো? দুইটা আছে। তাহলে আমরা কি পারি না একটা লিখে উপর স্কয়ার দিতে? তাহলে এখানে সমাধান দিলাম আমি, সমাধান, তাহলে 6.35 এর উপরে কি স্কয়ার প্লাস এই যে 2, এবার কি আছে 6.35 ইন্টু 3.65। আবার দেখো তো এই দুটো একই না, তাহলে কি একটা লিখে আর উপরে আমরা কি দিব? স্কয়ার দিব। আচ্ছা ব্র্যাকেট দেই, তাহলে বোঝার সুবিধা হবে। আচ্ছা, এখন দেখো তো এটাকে যদি আমি এ ভাবি, এটাকে যদি আমি বি ভাবি, তাহলে a square plus 2ab plus b square হচ্ছে না? এটা কার সূত্র বলো তো? এটা হচ্ছে a plus b whole স্কয়ারের সূত্র দিলাম। তখন এই যে 6.35 যোগ 3.65 যোগ করলে সম্ভবত কত হবে? 10 হবে। 10-এর উপর স্কয়ার, 10 দশে 100। এই যে হয়ে গেল আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। আচ্ছা, এবার আমরা করব ঘ নম্বর। মিশাই দিলাম। ঘ নম্বরটা আরো সহজ আছে। 2345 গুণন 2345 মাইনাস 759 গুণন 759 ডিভাইডেড 2345 মাইনাস 759। আচ্ছা, এটা আমরা সমাধান করব। তাহলে দেখো তো এই দুটো একই না, তাহলে একটা লিখে আর উপরে কি দিতে পারি? স্কয়ার দিতে পারি। আচ্ছা, তাহলে 2345 এর উপরে কি দিলাম? স্কয়ার দিলাম। আবার এই দুটো একই না, তাহলে একটা লিখে আর উপরে কি দিব? স্কয়ার দিব। নিচে যা আছে তাই থাকবে, কোনো পরিবর্তন হবে না। এখন দেখো তো এটাকে যদি আমি এই সংখ্যাটাকে যদি এ ধরি, এই সংখ্যাটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square হচ্ছে না? আর স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি? A plus b into a minus b। তাহলে a plus b into a minus b, নিচে কি থাকে? আচ্ছা দেখো তো ব্র্যাকেট ক্লোজ করলাম, এই উপরে আর নিচে একই না, তাহলে একই হলে কি কাটা দেওয়া যায় না, কেটে দিলাম। তাহলে কি থাকে? এই দুটো এখন আমরা কি করব? যোগ করব।
কি কি আছে? 2 3 4 5 যোগ 7 5 9 কত হবে? 3104। এটা হচ্ছে কি এই সরলের সমাধান। আচ্ছা, তাহলে আমরা সরলের যে ক খ গ ঘ চারটা অঙ্ক আছে, চারটা প্রশ্নের সমাধান করলাম। পরবর্তী ক্লাসে আমি মান নির্ণয়ের অঙ্ক অর্থাৎ 3 থেকে শুরু করব। অবশ্যই ক্লাসগুলো দেখবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ফেসবুকে দেখলে ফলো করবা।